চোগলখড়ি পর্যন্ত দুই ব্যক্তির ভিতরে কথা বাজাই দিয়ে ঝামেলা লাগাই এরকম লোক আছে না আপনাদের সমাজে? আছে না? তার কথা এর কাছে, ওর কথা তার কাছে, আছে কি না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাতুন, চোগলখোর কখনোই জান্নাতে প্রবেশ করতে পারবে না। চোগলখোর খবরদার, যদি নিজেকে মুমিন পরিচয় দিয়ে থাকেন, চোগলখোরি থেকে, আপনার মুমিন ভাইকে কষ্ট দেওয়া থেকে, আপনি যে দৃষ্টান্তস্বরূপ আপনি আজকে আমি ইমাম সাহেবের পিছনে গীবত করলেন, হ্যাঁ ইমাম সাহেবের পিছনে গীবত করলেন, আপ সবাই আপনি বিশ্বাস করেন এ দোকানে বসে এ এখন ইমাম সাহেবের পিছনে গীবত করলেন না, করে আপনি চলে যাওয়ার পরে আপনার পিছনে বাকি যারা থাকে তারা গীবত করবে। কথা কি বুঝে আসছে? এই যারা আপনি এখন একজনের একজনের বিরুদ্ধে দোকানে গীবত করলেন, আপনি এখান থেকে উঠে যাওয়ার পরে তারা আপনার বিরুদ্ধে গীবত করবে, আপনার বিষয়ে আপনার গীবত করবে। এটাই হচ্ছে, কারণ আপনি যেটা করবেন সেটা আপনি ফলটা পাবেন। অতএব খবরদার, মুমিন অপর মুমিনকে এভাবে কষ্ট দিতে পারে না, অপর মুমিন অপর মুমিনকে কখনো ভৎসনা করতে পারে না, লাঞ্ছনা দিতে পারে না। আল্লাহ তাআলা এটা হারাম করে দিয়েছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন, আর বলেছেন যারা এরূপ করবে তারা মুমিন হতেই পারে না। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইসাল মুমিনু বিত্তাআন, মুমিন কখনো ভৎসনাকারী হতে পারে না, কোনো মুমিনকে তুচ্ছ তাচ্ছিল্য করে ভৎসনা করে কথা বলতে পারে না। আমরা যেটা বলে থাকি, যা বেটা তোর বেটা গুনিনি বেটা, তোর আল্লাহর ভাই গুনিনি, তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলে না। আর তুমি গনার কে? যে রব তাকে সৃষ্টি করেছে সেই গুণলেই চলছে। তোমার মতো বেটাকে হয়তোবা আল্লাহ তাআলা কিয়ামতের দিন তোমাদেরকে তাকাবেও না, আর তুমি তা যাকে আজকে ভৎসনা করতেছো, তুচ্ছ তাচ্ছিল্য করতেছো, হয়তো আল্লাহ তাকেই আপন করে নেবে। অতঃপর আল্লাহ নবী বলেন, ওই ব্যক্তি মুমিন হতে পারে না। ওয়ালা বিল্লানি, যারা মানুষদেরকে অভিসম্পাত করে, অভিশাপ দেয়, কি দেয়? কি দেয়? অভিশাপ দেয়। কথায় কথা আল্লাহর গজব পড়ক, খোদার গজব পড়ক, এতরে গানে ডরে সিনিয়ে খাক, শাহ মসজিদে খাক, কথাগুলো বলে কি না? আমাদের মা বোনরা এটা বেশি করে, খবরদার। এরপরে বলতেছেন ওয়ালাল ফাহিশি, মুমিন কখনো অশ্লীল গালিগালাজ করতে পারে না। যে মুমিন সে কখনো অশ্লীল ভাষায় গালিগালাজ করতে পারে না, কথা বলতে পারে না। একজনের উপর রাগ হতেই পারে, কিন্তু তাই বলে অশ্লীলভাবে গালিগালাজ করবেন? লা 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 লা, এটা মুমিনের চরিত্র হতেই পারে না। ওয়ালাল বাযী, এবং মুমিন কখনো নির্লজ্জ হতে পারে না। তাহলে কয়টা বিষয় বললাম? চারটা বিষয়। এক নাম্বার, মুমিন কখনো অপর মুমিনকে ভৎসনা করতে পারে না, তুচ্ছ তাচ্ছিল্য করতে পারে না। দুই, তাকে অভিশাপ দিতে পারে না। তিন, অশ্লীল ভাষা গালিগালাজ করতে পারে না। চার, নির্লজ্জ হতে পারে না। যদি কারো ভেতরে এই চারটার কোনোটা থাকে তাহলে সে মুমিন হতে পারবে না। খবরদার, গীবাত, কত্তাত, বাহাত, কি কি বললাম? গীবত, কত্তাত বা হাত। গীবত মানে হচ্ছে পরনিন্দা, অপরের পিছনে মন্দ কথা বলা। কত্তাত মানে চগলখড়ি করা, এর কথা ওর কাছে, ওর কথা এর কাছে বলে ভাইয়ে ভাইয়ে সমাজে প্রতিবেশী প্রতিবেশীর ভিতরে দ্বন্দ্ব তৈরি করা দেওয়া। বা হাত মানে হচ্ছে কারো বিরুদ্ধে মিথ্যা তহমত দেওয়া, কারো বিরুদ্ধে মিথ্যা কথা রটনা করা। খবরদার, এগুলো থেকে বিরত থাকবেন।